বুকের ভিতর অনেক ডর। কানে পানি ঢুকতে শুরু করেছে। বুকের ভিতর অনেক ডর।
এই বুক পেতেছি গুলি কর। কি অবস্থা ময়না? ইনক্লাব জিন্দাবাদ কি হয়ে গেছে নাকি? বুলেট ঢুকে নাই, বুলেটের পরিবর্তে অন্য কিছু ঢুকছে। বলছিলাম রনি ওরফে রাজাকার, পাশাপাশি কাফি, ইনক্লাব জিন্দাবাদ কেমন লাগতাছে এই মুহূর্তে আপনাদের কাছে দেশবাসী? জয় বাংলার সৈনিকেরা, বাংলাদেশের সাধারণ জনগণ যারা বাংলাদেশকে ভালোবাসেন, আমরা পূর্বে তাদের আবেগ, ইমোশনাল আমরা অনেক কিছু দেখছি, আপনারা তাদেরকে অনেক ভালোবাসছিলেন। শুনে আসি আমরা রনি আফা, সরি রনি ভাইয়া বুক পেতিয়ে কি পাইছেন।
আসসালামু আলাইকুম সারা বাংলাদেশের মানুষ, শোনেন, আমরা আজকে 14-15 দিন যাবৎ শেরে বাংলা মেডিকেল কলেজ হাসপাতাল সহ বাংলাদেশের সকল সরকারি হাসপাতালে অব্যবস্থাপনা দূর করার জন্য আন্দোলন করে যাচ্ছি। আর এখন আজকে স্বাস্থ্য উপদেষ্টা তো এখন পর্যন্ত তারা কোনো রেসপন্স না করে তারা হচ্ছে আর্মি দিয়ে আজকে টর্চার করেছে। আর রাতে আমাদের শিক্ষার্থীদের উপরে হামলা করেছে, আমাদের ভাইদের উপর হামলা করেছে এবং অতর্কিত হামলা করে সবার অবস্থা খারাপ করে দিছে। সো শেরে বাংলা মেডিকেল কলেজ হাসপাতালে আছি আমরা। যারা আছেন দায়িত্বশীল তারা সবাই একটু রেসপন্স করেন। বরিশালে যারা আছে, আমাদের সোহানের অবস্থা খুবই খারাপ, ওর কন্ডিশন খুবই খারাপ,
মাথা নাক ফাটাই দিছে, এখন
ও সেন্সলেস এবং আমাদের আরো কয়েকজন ভাইকে হামলা করা হয়েছে, তারা সবাই সেন্সলেস। আমাদের সহযোগিতা দরকার একটু, we need help. Shere Bangla medical college হাসপাতাল আসে একটু সাংবাদিক ভাইদের সহযোগিতা চাইতেছে।
যাক, রনি ভাইয়া বলছে বুলেট ঢুকে নাই, অন্য কিছু ঢুকছে। তো বলছিলাম, বিগত দিনে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা ক্ষমতা থাকার সময় এই ধরনের রাজাকার কাফি, তারপরে হচ্ছে রনি, ওইখান দিয়ে আছে ময়না, এই ধরনের সেলিব্রিটি, প্রচুর সেলিব্রিটি বিগত মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা ক্ষমতা থাকার সময় বাংলাদেশের সাধারণ জনগণের ইমোশনাল ভালোবাসা অর্জন করছিল। তারা জুলাই আন্দোলনের সময় বহির্বিশ্বের শক্তির কাছে বিক্রি হয়ে 5ই আগস্ট ঘটায়। আর তারই পরিবর্তে আমরা দেখতে পারি ধীরে ধীরে কারা রাজাকার পন্থী। হ্যাঁ, তো এখন পর্যন্ত আমরা যতটুকু জানছি, দেখছি, আর দেখার প্রয়োজন নাই। ভবিষ্যতে ইনক্লাব জিন্দাবাদ তার চেয়েও কতটা দ্বিগুণ তিনগুণ হয়ে আসে সেটা শুধুমাত্র সময়ে বলে দেবে। ইনক্লাব জিন্দাবাদ হয়ে যাবে জয় বাংলা যে কোনো সময়। ধন্যবাদ সেনাবাহিনী থেকে শুরু করা যারা ইনক্লাব জিন্দাবাদ করে দিচ্ছেন এই ধরনের রাজাকার পন্থীর সন্তানদেরকে, তাদেরকে বাংলার মাটিতে তার চেয়েও আরও কত কিছু ঘটবে শুধু সময়ে বলে দেবে। আমরা চিনে রাখলাম, জেনে রাখলাম, তারাই কিন্তু কোনো এক সময় মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা ক্ষমতা থাকার সময় বিভিন্নভাবে চেষ্টা করছিল। এই 5ই আগস্টে যেভাবে কোটাকে ইস্যু করে সরকার পতন ঘটাইছিল, পূর্বে এ রনি স্টেশনে সে মানবতার ফেরিওয়ালা আজকের 5ই আগস্টের পর থেকে এত হাজার হাজার মা বোনেরা ধর্ষণ হয়েছে, এত হাজার হাজার মানুষ মব হয়েছে, মারা গেছে, তাদের চোখের পানি আসে নাই, তারা রাজাকার নিয়ে ব্যস্ত আছে। দেখা হবে প্রিয়, খেলা তো মাত্র শুরু, এটা তো স্যাম্পল, ভবিষ্যতে তার চেয়ে ভয়ঙ্কর টি-20 ম্যাচ খেলা হবে, সেটা বাংলার মাটিতে তোমাদের জায়গা হবে না। আশা করি সবাই বুঝতে পারছেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। ইনকলাব জিন্দাবাদ। হয়ে যাবে জয় বাংলা যে কোনো সময়। আল্লাহ হাফেজ।